আমি মহেশখালী কুতুবদিয়ার সন্তান হিসেবে আমি মনে করি, আমি মহেশখালী কুতুবদিয়ার সেবক হতে চাই। সেখানে অসংখ্য নেতা আছে, সেই নেতাদের সাথে নেতাদের সেবা এবং সেই সকল মানুষের, প্রান্তিক মানুষের সেবা করতে চাই। আমার কাছে খুব বেশি কিছু নেই, আমি সরকার নই, আমি ব্যবসায়ী নই, আমি ঠিকাদারও নই, আমার পূর্বপুরুষের অঢেল সম্পত্তিও নাই। যেটা আমার আছে সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা, আর যেটা আমি শিখেছি সেটা হচ্ছে মহেশখালী কুতুবদিয়ার প্রাণ প্রকৃতি, যেটার মধ্য দিয়ে মানুষ মানুষকে কিভাবে ভালোবাসে, মানুষ মানুষকে কিভাবে আগলে ধরে, একসাথে কিভাবে এগিয়ে যাওয়া যায়, সেটা আমি জানি। এবং আমি মনে করি আমরা যদি এক থাকি, আগামীর মহেশখালী কুতুবদিয়া একটা বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে। বিশেষ করে তরুণ জনগোষ্ঠী, যাদের ভাষা, যাদের ল্যাঙ্গুয়েজ, যাদের বডি ল্যাঙ্গুয়েজ, যাদের ইশারা, যাদের ব্যাপারগুলো আমি মনে করি আমি বুঝি। আমি আপনাদেরই সমসাময়িক, আমি আপনাদেরই ভাই, বন্ধু। আপনারা আমাকে যে যে ভাষায় কিংবা যে নামে আপনারা আমাকে ডাকবেন না কেন, আমি আপনাদের সাথে হাজির থাকব এবং বলবো, আগামী মহেশখালী কুতুবদিয়া একটা বড় ধরনের বিপ্লব ঘটাবে, যেই বিপ্লবে কেউ বাধা হবে না, যেই বিপ্লবে কেউ বাধা দিতে পারবে না। প্রত্যেকটা নাগরিক তার অধিকার চর্চা করতে পারবে। বঙ্গোপসাগর থেকে হিমালয়, কোথাও কোনো ভয় নাই। ইনকিলাব জিন্দাবাদ।